সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর বারোটার পরে। সতীহাট বাজারটার স্পেলিংটা দেখেন, এটা হচ্ছে সতীহাট, নওগাঁ সতীহাট। এই হাটটি বসে প্রতি বৃহস্পতি মঙ্গলবার দুপুর বারোটার পরে। তো আমি এই বাজার থেকে আগে আপনাদেরকে কিছু ষাঁড় বাছুরের দরদাম জানানোর চেষ্টা করি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এগুলো সব হচ্ছে বকনা বাছুর। আমি বকনা বাছুর না, আমি আপনাদেরকে ষাঁড় বাছুরের হাটটাই নিয়ে যাবো। তো বন্ধুরা দেখেন, এখানে কিছু দেশি জাতীয় ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। এ বাবা, এই বাছুরের দাম কত চাইলেন? দাম কত চাইলেন? পঁচিশ। কাস্টমার কত বলছে? ও, আপনার আশা কত? বাইশ। চলো, খুব ছোট তো বাছুরটা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? যার আপনার তো সব বাজারে দেখা যায় দেখি। আজকে কয়টা কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আনিছি তিনটে, একটা বেচলাম।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কত চাইলেন? সাড়ে আটত্রিশ। কাস্টমার কত বলে? বত্রিশ। আপনার আশা কত? চৌত্রিশ হলে দিয়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে। এই যে এখানে একটা আছে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, দাম কত চাইলেন এটা? আটত্রিশ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? পঁয়ত্রিশ হলে। পঁয়ত্রিশ হলে কথাটা দেখেন, পঁয়ত্রিশ হলে এগারোটা না কাগজ আসে। তো বন্ধুরা, এখানে আপনারা ভালো করে জানেন সার বাজারের গরুতে বা গরুর বাজারে কি পরিমাণের সমস্যা হয়। এই যে এখানে একটা আছে ছোট্ট ষাঁড় বাছুর, এগুলো সবগুলো কিন্তু এক বছর বা আট মাস নয় মাসের বাছুরগুলো। আসসালামু আলাইকুম চাচা, চাচা দাম কত চাইলেন? হ্যাঁ, কাস্টমার কত বলে? চৌত্রিশ। আপনার টার্গেট কত? সাত। আচ্ছা আচ্ছা, ছত্রিশ সাঁত্রিশ হলে দিয়ে দিবেন না? তাহলে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী সতীহাট। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার। এখানে একটা দেশি ভাই, আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন হবে আনুমানিক? আচ্ছা, দাম কত চাইলেন? তিরিশ। কাস্টমার কত বলে? আপনার কত টার্গেট কত? পঁচিশ ছাব্বিশ। পঁচিশ ছাব্বিশ হলে এই গরুটা বিক্রি হবে।
এখানে দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? আটত্রিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, আপনার টার্গেট পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে এখানে আরেকটা আছে দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? চুয়াল্লিশ। কাস্টমার কত বলে? চল্লিশ বলে। আপনার দাম টার্গেট কত রাখছেন? চল্লিশের উপরে না? মোটামুটি একটু বড় আছে বাচ্চাটা তুলনামূলক। এই যে এখানে একটা আছে দেখেন। চাচা চলে গেলেন কেন? আসসালামু আলাইকুম। আচ্ছা, দাম কেমন চাইলেন এটার? আটচল্লিশ। কাস্টমার কত বলে? আটত্রিশ। আপনার টার্গেট কত? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ একটু বেশি হয়ে যায় না বাবা? হ্যাঁ, ওর মধ্যে যা হয় আর কি না। আচ্ছা ঠিক আছে বন্ধু, তার মানে পঁয়তাল্লিশে কিছু কম হলেও এই গরুটি পেয়ে যাবেন আপনারা। একজন এখানে দেখেন। আসসালামু আলাইকুম, আপনি কয়টা নিয়ে আসছেন বা? দুইটা না? এটা তো একটা ক্রস মনে হয় না? ওইটা ক্রস। ও, কত চাইলেন জোড়া দাম কত চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? ষাট। আপনার টার্গেট? আশি পঁচাশি হলে দেখেন এই দুটা গরু, এই দুটা গরু আশি পঁচাশি হলে দুটা গরু পেয়ে যাবেন। বন্ধুরা ভিডিও করাটা একটু কঠিন হচ্ছে, তারপর সবগুলো গরুর ভিডিও করা সম্ভব না, তারপর আমি যতগুলো সম্ভব ভিডিও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এটা তো খুব সুন্দর একটা, এটা কি দেশি নাকি? দেশি না? দাম কেমন চাইলেন? আটচল্লিশ। কাস্টমার কত বলে? হ্যাঁ, চল্লিশ। আপনার আশা? আচ্ছা বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু শারীরিক প্রতিবন্ধী, উনি তারপরেও কাজ করে খান আর কি, গরু ব্যবসা করে খান। আপনার এই হাতের জন্য আপনার সমস্যা হয় না কাজ করতে? সমস্যা না। আপনার নাম কি?
Mohammad Mahbubul Alam.
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
Zero one seven eight zero eight one three zero eight five.
Zero one seven eight zero eight one three zero eight five. বন্ধুরা এই ভাইয়াটাকে যদি আপনারা ফোন করে যদি গরুর কথা বলেন, আচ্ছা ঢাকা বা অন্যান্য জেলা থেকে কেউ যদি আপনাকে ছোট ছোট এরকম বকনা বা সার বাছুর জোগাড় করে দিতে বলে ফোনে, পারবেন? পারবেন না না বন্ধুরা, উনি পারবেন না সেটা করতে। আসলে আপনারা নিজেরাই দেখছেন উনি শারীরিক প্রতিবন্ধী একজন মানুষ, হ্যাঁ, তারপর উনি কাজ করে খাচ্ছে আর কি। এখানে একটা দেখেন চমৎকার একটা শাহিওয়াল এবং দেশি ক্রস। আসসালামু আলাইকুম চাচা, এটা দাম কত চাইলেন? দাম কত চাইলেন? পঁচপান্ন। কাস্টমার কত বলে? হ্যাঁ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ। আপনার আশা কত? পঞ্চাশ পার। পঞ্চাশ হাজার পার হলে এই গরুটি বিক্রি হবে। এই চাচা, এই গরুটি।
উঠেছে উঠেছে সরি।
হয় খুবই উঠবে। এখানে একটা রেড চিটাগাং ক্যাটেল, আমি ওনাকে জিজ্ঞেস করবো এই গরুটার জাতের নাম, সম্ভবত জানেন কি না দেখি আমি জিজ্ঞেস করবো। বন্ধুরা আসসালামু আলাইকুম, এই ভাইজান ভালো আছেন? এটা কি জাতের গরু বলতে পারেন? দেশি না? আচ্ছা, এটা এই মুখটা একটু দেখান, এই দেখেন মুখটা সাদা, কারণটা কি জানেন?
দেশি থাকায় সাদা হয়েছে।
আর শিংটা যে লাল একটু ধরনের সাদা ধরনের, খুরগুলো দেখছেন অন্য গরুর থেকে ভিন্ন না? খুর, পায়ের খুর কালো না। এটা কি কি বলে জানেন? এটাকে বলে রেড চিটাগাং ক্যাটেল। হ্যাঁ, যাই হোক, এটা আরসিসি বলে আর কি, আমাদের ভালো একটা জাত, এটা আমাদের দেশি জাত। এটার দাম কত চাইলেন আপনি?
দাম চাচ্ছি বাহান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার।
বাহান্ন হাজার। কাস্টমার কত বলে? পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কত?
দেখি সাতচল্লিশ আটচল্লিশ।
বন্ধুরা অরিজিনাল রেড চিটাগাং ক্যাটেল, এটা বাহান্ন হলে পেয়ে যাবেন। এই যে এখানে একটা দেখেন ক্রস ষাঁড় বাছুর, ছোট একটা বাছুর। আসসালামু আলাইকুম, এটা বয়স কত দিন এটার? ও, এটার দাম কেমন চাইলেন?
দাম পঁয়তাল্লিশ হাজার আইছে।
কাস্টমার কত বলে? ও, আপনার আশা কত? চল্লিশ বা আটত্রিশ এরকম হলে দিয়ে দিবেন এটা। বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি সবগুলো ভিডিও করতে যাই, তারপর আমি চেষ্টা করতেছি যতটুকু কম বেশি করে করা যায় আমি দিব আর কি। ওই যে এখানে একটা আছে ক্রস, ওই লাথি মারে কেন দেখেন, উনি কানে কানে কথা বলতেছে, সম্ভবত এটা দামাদামি হচ্ছে। এটা হচ্ছে বাজারের শেষ লাস্টের গরুটা। আমি শুনবো আপনারা কি বলেন, আমি কিন্তু শুনে ফেলাইছি। আসসালামু আলাইকুম, তা কত চাইলেন বাবা এটার দাম? যে ষাট।
ষাট আছে, ষাট।
আপনার কাস্টমার কত বলে? আটচল্লিশ। আপনার টার্গেট কত লাস্ট? পঁয়তাল্লিশের উপরে, পঞ্চাশের উপরে না? ধরো এটা ক্রস জাতীয় সার, যদিও কাস্টমার কত বলছে সেটা আমি বলতেছি না, এটা ওনাদের ব্যাপার। যাই হোক, হ্যাঁ এই যে এখানে আরও আছে দেখেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এই দেখেন এখানে একটা ভাই, আসসালামু আলাইকুম, এটা কি আপনার আপনার গরু? কত দাম চাইলেন কত?
জোড়া চাচ্ছি একশো তিরিশ ভাই।
মাশাআল্লাহ, জোড়া তো অনেক সুন্দর। হ্যাঁ, দাম চাইলেন কত? একশো একশো তিরিশ। কাস্টমার কত বলে? নয়। আপনার লাস্ট টার্গেট কত? পনেরো হয় যদি হয়, বা একটু কম হলেও দিয়ে দিবেন।
বন্ধুরা দেখেন চমৎকার দুইটা গরু,
হ্যাঁ পালা যাবে।
হুম পালার মতো দুইটা গরু। এখানে একটা কালো গরু আছে, এটা দেশি এবং ক্রস সাথে মিক্স করা। চাচা আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা এটার?
দাম চাচ্ছি বাবা বাহান্ন, চল্লিশ পর্যন্ত কয়,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবেন না?
পঁয়তাল্লিশ।
বন্ধুরা দেখেন পঁয়তাল্লিশ হলে এই গরুটি পেয়ে যাবেন। এই চমৎকার দুইটা গরু দেখছেন, চমৎকার। বন্ধুরা আমি আবারও বলি, আমি এখন আছি নওগাঁর একটা ঐতিহ্যবাহী হাট, এই সতী হাট। এই হাটটি নওগাঁ এবং রাজশাহীর মহাসড়কের পাশেই অবস্থিত। এই হাটটি বসে প্রতি মঙ্গলবার দুপুর বারোটার পরে। এখান থেকে আমি আপনাদেরকে কিছু ষাঁড় গরুর দাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? জোড়া কত চাইলেন?
একশো দশ আশি টাকা।
একশো একশো দশ। কাস্টমার কত বলে বাবা?
আর তোমার নব্বই পঁচানব্বই, আশা একশো পাঁচ সাত হলে যাওয়া যায়।
আপনার আশা কত? একশো পাঁচ সাত। দেখেন বন্ধুরা জোড়াটা শাহিওয়াল ক্রস, এই পাশ একশো পাঁচ সাত হলে দিয়ে দিবে। এই যে এখানে দুইটা দেখেন একসাথে। আসসালামু আলাইকুম ভাইজান। ভাই এটা দুইটাই কি ক্রস? মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন জোড়া? কাস্টমার কত বলে?
দশ বারো
আপনার টার্গেট কত?
পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হলে দিয়ে দিবে। বন্ধুরা দেখেন চমৎকার দুইটা গরু। এগুলো বয়স কেমন হতে পারে? ছয় মাস করে না? বন্ধুরা এই বাজারের মূল আকর্ষণ, বাচ্চার বাজারের মূল আকর্ষণ এখন দেখবেন আপনারা একটা গরু। এই যে এটা, এই হচ্ছে নেপালি গির। এটা নেপালি না ভাই? নেপাল। দেখেন খুব চমৎকার। এই বাজারে আজকে সবচেয়ে সুন্দর গরুটা এটা, বাচ্চা গরু। হ্যাঁ, এই এটার দাম কত চাইলেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কাস্টমার কত বলে?
চুয়ান্ন, পঁচপান্ন,
চুয়ান্ন পঁচপান্ন। আপনার টার্গেট কত?
ষাট।
ষাট। ষাট হলে এটা বিক্রি হবে না? আসলে বন্ধুরা দেখেন ষাট হলে এই গির বাচ্চাটা বিক্রি হবে। এই বাচ্চাটা বয়স কেমন হবে? ছয় সাত মাস?
ছয় মাস ভাই।
ছয় মাস না? আচ্ছা, এটার মা কি দেশি ছিল সাইওয়াল? সাইওয়াল ছিল না? আচ্ছা। তো বন্ধুরা এখানে আরেকটি দেখেন ক্রস। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? হ্যাঁ, এটার দাম কত চাইলেন বাবা? সত্তর। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? পঁয়ষট্টি হলে বিক্রি হবে এটা না? এটা বয়স কেমন হবে বাবা? ছয় সাত মাস। বন্ধুরা দেখেন ছয় সাত মাস বয়স। এখানে ক্রস বার বাছুর আছে। এটা কি ক্রস নাকি ভাই? ক্রস। দাম কেমন চাইলেন এটা? হ্যাঁ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি,
কাস্টমার কত বলে?
বাহান্ন, তিপ্পান্ন, পঁচপান্ন।
আপনার টার্গেট? পঁচপান্ন। বন্ধুরা পঁচপান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এই যে একজন ভাই, আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? সত্তর। কাস্টমার কেমন বলে? ষাট। আপনার টার্গেট? পঁয়ষট্টি। বন্ধুরা পঁয়ষট্টি হাজার হলে এই বাছুরটি বিক্রি হবে। এটা ক্রস না, এটা অরিজিনাল গরু। বন্ধুরা এই যে এখানে দেখেন শাহিওয়াল একটি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এ বাচ্চাটার দাম কত চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে? ষাট ব্যাংক। আপনার আশা কত? টার্গেট? দুই এক হাজার কম, ষাট হলে এই গরুটি বিক্রি হয়ে যাবে। বন্ধুরা এই ষাঁড় বাছুরের হাট থেকে আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এটা কত দাম চাইলেন বাবা? সত্তর। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পঁয়ষট্টি হলে এই গরুটি পেয়ে যাবেন। দেখেন এই গরুটি
আমারও তুলে
শাহিওয়াল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।